আমি যে এখন আসন দেখাবো সেটি হচ্ছে ত্রিকোনাসন। ত্রিকোনাসন করলে আমি বেনিফিটটা আগেই বলে রাখি। ত্রিকোনাসন করলে কি হচ্ছে, আমাদের যে হিপসের এখানে যে অতিরিক্ত ফ্যাট বা চর্বিটা থাকে না, সেই চর্বিকে খুব ভালোভাবে বার্ন করে। এখানে খুব ভালো স্ট্রেচ আসে, যার ফলে আমাদের ব্যাক পেনের যে প্রবলেম, সেই প্রবলেমটাকেও কিন্তু অনেকটা সলভ করতে সাহায্য করে। তো আমি এই ত্রিকোনাসন কিভাবে করব, দুটো পা এরকম গ্যাপ দিয়ে গ্যাপে দাঁড়াবো, দাঁড়িয়ে একটা হাত আমার নিচে থাকবে আর একটা হাত শ্বাস নিতে নিতে আমি উপরে তুললাম। এবারে শ্বাস ছাড়তে ছাড়তে আমি সাইডে হয়ে গেলাম, 10 সেকেন্ড হোল্ড। আবার শ্বাস নিতে নিতে আমি উপরে তুললাম হাত, সোজা হলাম। এবারে শ্বাস ছাড়তে ছাড়তে নিচে নামালাম। আবার এই হাত, শ্বাস নিতে নিতে উপরে, শ্বাস ছাড়তে ছাড়তে সাইডে, 10 সেকেন্ড হোল্ড। আবার শ্বাস নিতে নিতে সোজা, আবার শ্বাস ছাড়তে ছাড়তে নিচে। খুব ভালো এই সাইডের যে ফ্যাট থাকে সেই ফ্যাটকে বার্ন করার জন্য আমাদের বডি শেপ খুব ভালো তৈরি করে। বিশেষ করে মহিলাদের বয়সের সাথে সাথে যে আমাদের অতিরিক্ত ফ্যাট হয়ে যায় সাইডে, সেই সাইডে ফ্যাটকে খুব ভালো বার্ন করে। তো করতে থাকুন এই যোগাসন। টাটা।